আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমি টিচারদের জন্য যে একটি EFT বেতন বিলের একটা সমস্যা, সেই সমস্যার একটি ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকের আলোচনায় আমরা যে বিষয়টা তুলে ধরবো, এই বিষয়টা হলো আসলেই শিক্ষকরা কে কোন ধাপে বেতন পেয়েছেন তা আপনারা আপনাদের হেডমাস্টারের বা প্রধান শিক্ষকের EMIS এর EFT অপশনে গিয়ে দেখে আসতে পারেন যে আপনি কোন লটে বেতন পেয়েছেন। আর এটা দেখে নিলে সুবিধা হয়ে যাবে, সবচেয়ে বড় সুবিধা হবে আপনার আবেদন করতে হবে কিনা, আপনার ভুলের সংশোধনের আবেদন করতে হবে কিনা তা আপনি নিশ্চিত করতে পারবেন। কারণ ইতিমধ্যে আমরা জেনেছি যে আপনার যদি 50% ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আবেদন করার প্রয়োজন হবে না। তার মানে 50% বলতে বোঝাইছে নামের আক্ষরিক ভুল, যেমন ডট, নামের মাঝে ডট অথবা স্পেস বা হাইপেন, এই ধরনের যদি সংখ্যা থাকে বা থাকে না, এই ধরনের ক্ষেত্রে দেখা যায় আবেদন করা প্রয়োজন হবে না। আর এই বিষয়ে আরও নিশ্চিত করা যাবে যখন ইএফটিতে আপনার লিস্ট আসবে যে আপনার আবেদন করতে পারবেন বা পারবেন না, এই বিষয়টা একটা লিস্ট আসবে হেডমাস্টারের প্রধান শিক্ষকের আইডিতে, সে তার উপর ডিপেন্ড করে। ইতিমধ্যে আপনারা জানেন প্রধান শিক্ষকের আইডিতে বিল সাবমিটের একটি অপশন এসেছে এবং এখনও এই অপশনে কোনো কার্যকারিতা প্রকাশ পায়নি। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবরের মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ইএফটিতে আপনার ভুল কোথায় এই বিষয়টা জানার জন্য আপনি এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন এবং জানুয়ারি এমপি বিলটা পাবেন কি সেই বিষয়টা দেখে আসতে পারেন এবং EFT মডেল ভুল সংশোধন করতে কি কি লাগবে এই বিষয়টা দেখে আসতে পারেন। এবং আমরা পরবর্তীতে আপনাদের মাঝে তুলে ধরব যে জিনিসগুলোর প্রয়োজন সেই জিনিসগুলোর ফরওয়ার্ডিং, এই লেটার বা আবেদনপত্র এবং ব্যাংক থেকে কিভাবে স্টেটমেন্ট নেবেন সেই সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। তো আজকের আলোচনায় শুধুমাত্র দেখাবো যে আপনি কোন লটে বেতন পেয়েছেন তা আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। তো এই জন্য আপনাকে যে প্রথম যে কাজটি করতে হবে, প্রথম করতে হবে EMIS এর ওয়েবসাইটে যেতে হবে। এই জন্য আপনাকে eims.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনি EMIS এর ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে MPO EFT তে ক্লিক করবেন। অবশ্যই এটা প্রধান শিক্ষকের আইডিতে করতে হবে। প্রধান শিক্ষকের কাছে এই ইউজার নাম এবং পাসওয়ার্ডটি দেওয়া আছে। সো আপনারা আপনাদের প্রধান শিক্ষক থেকেই ইউজার বা আইডি পাসওয়ার্ডটা দিয়ে প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে আপনারা আপনাদের প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এমনই আসবে পেমেন্ট স্ট্যাটাস, এবং পেমেন্ট স্ট্যাটাসে আপনারা যদি ক্লিক করবেন তখন আপনাদের কি করতে হবে যে পেমেন্ট স্ট্যাটাসে থাকতে হবে। থাকার পরে ইয়ার থেকে এখানে 2024-25 সিলেক্ট করবেন এবং মান্থ থেকে এখানে সিলেক্ট করবেন ডিসেম্বর মাস, কারণ ইএফটিতে ডিসেম্বর মাস থেকেই বেতন দেওয়া শুরু করেছে।
ডিসেম্বর মাসের পরে আপনি লোড হওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনি কোন ধাপে বেতন পেয়েছেন এবং কোন লটে বেতন পেয়েছেন। এখানে নিরাপত্তার কারণে আমি দেখা যায় বিষয়গুলো হাইড করে রেখেছি। আপনারা সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং এই MPO ইন্ডেক্স দেখা যাবে, এরপরে নাম দেখা যাবে, এরপরে এনআইডি দেখা যাবে, ডেট অফ বার্থ, এরপর অ্যাকাউন্ট নাম্বার, এরপরে অ্যাকাউন্ট টাইটেল, রাউটিং নাম্বার এবং বেসিক অ্যালাউন্স এবং নেট পেমেন্ট ও স্ট্যাটাস। এই স্ট্যাটাসটা অবশ্যই থাকবে send to I bus dot plus plus to for EFT, এই ধরনের স্ট্যাটাস দেওয়া থাকবে। এরপরে সর্বশেষের যে অপশনটা আছে লট, লক্ষ্য রাখবেন LOT লট নামে, এই লটটাই কিন্তু আপনাকে কোন ধাপে বেতন দেওয়া হয়েছে তা উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন এখানে প্রথম যেই নামটা ছিল সেই নামের বেতনটি পেয়েছে দ্বিতীয় লটে, এর পরবর্তী তৃতীয় লট প্রথম লটে পাওয়া গেছে এবং চতুর্থ লটে একজন পাওয়া যায় এখানে। তো এখানে 17 জন স্টাফের মধ্যে চতুর্থ লটে দেখা যায় একজন পাওয়া যায়। এরপরে দেখা যায় আমার প্রথম লটেই প্রায় 10 জন প্রথম লটে চলে এসেছে এবং দ্বিতীয় লটে আসিল একজন, দুইজন, তিনজন, চারজন, দ্বিতীয় লটে হলো চারজন এবং তৃতীয় লটে হলো একজন, শুধুমাত্র একজন বা দুইজন, তৃতীয় লটে হলো দুইজন এবং চতুর্থ লটে যারা পেয়েছে তারা শুধুমাত্র একজন। তো আপনি আপনার এই প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করে এই বিষয়গুলো দেখে আসতে পারেন। তো আজকের বিষয় এটাই যে আপনারা যদি এই লটগুলো জেনে নেন তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনি আসলেই কি আপনার এই ইএফটিতে ভুল থাকার কারণে আবেদন করা প্রয়োজন হবে কিনা। তাই আবেদন যদি প্রয়োজন মনে করেন, যেমন এখানে চতুর্থ লটে যে পেয়েছে 4 নাম্বার, তার কিন্তু অবশ্যই আবেদন করতে হবে এবং ভুল কিভাবে দেখে নেবে সেটাও আমরা কিন্তু তুলে ধরেছিলাম যে পূর্বের ভিডিওতে যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন অথবা উপরে আই বাটনে ক্লিক করেও দেখে আসতে পারেন কিভাবে আপনি ভুল ধরবেন, আপনার কোথায় ভুল হয়েছে এই বিষয়টা আপনি তুলে ধরতে পারবেন, চেক করে নিতে পারবেন। এবং তৃতীয় লটেরও দেখা যায় এখানে যারা পেয়েছেন তাদেরও কিন্তু তৃতীয় লটে যারা পেয়েছে তাদেরও আবেদন করতে হবে, কারণ তাদেরও এই একটা ভুল পাওয়া যায়। এরপরে আমাদের দেখা যায় তৃতীয় লটে বা দ্বিতীয় লটে যারা আছে তাদের এই ক্ষেত্রে আবেদন করা তেমন একটা প্রয়োজন হবে না। এই ক্ষেত্রে দেখা যায় স্পেসের জনিত অথবা নামের ডট বা আক্ষরিক যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এই জন্য থাকতে পারে এই ভুলগুলো। সো এই ভুলগুলোর জন্য আবেদন করা এখনও শিওর নাই, তবে মন্ত্রণালয় থেকে একটা গোপনীয়ভাবে নিউজ গতকালকে দেওয়া হয়েছে the daily ক্যাম্পাসে যে 50% ভুল সংশোধনের ক্ষেত্রে দেখা যায় ছাড় দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার সহপাঠীর সাথে অবশ্যই শেয়ার করবেন।